Hello everyone, Radhe Radhe, good morning, welcome back to my channel. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে কিন্তু আমি ভীষণ ভালো আছি। ফিরে এসেছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে, আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার পুরো ভিডিওটা শুরু করলাম। ভিডিও শুরুতে বড়দের প্রণাম এবং ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে কিন্তু আজকের ভিডিওটা শুরু করেছি। সকালবেলা থেকে কোনো ব্লগ করতে পারিনি জানো তো, কারণটা হচ্ছে যে ফোনে চার্জ ছিল না, তারপরে আগের ভিডিওটা আপলোড দিতে পারছিলাম না, এই সমস্ত মিলিয়ে কিন্তু একদম ভিডিও দিতে পারলাম না। তবে একেবারে সকালবেলা চান করে পুজোটা নিয়েই তোমাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আজকে 6টা বাজেনি ঘুম থেকেই উঠে পড়েছি। ওই যে এখন যেহেতু গরম, গরমের ওয়েদারে কিন্তু 5টার মধ্যেই কিন্তু মানে সকাল হয়ে যায়, আর এই কারণে আর শুয়ে থাকতে ইচ্ছে করে না, অনেকটাই সকাল হয়ে যাওয়ার জন্যেই। ওই কারণে সকাল 6টা বাজার সঙ্গে সঙ্গে মানে বাজার আগেই কিন্তু ঘুম থেকে উঠে পড়েছিলাম, আর তাড়াতাড়ি কাজপাটগুলো কিন্তু সারা হয়ে যায়। আর ওই জন্যে দেখো চানটাও সেরে নিয়েছি অনেকটাই তাড়াতাড়ি। তবে আমার জন্যে না আমি বলবো এটা একটা ব্যাড সিজন, মানে কি বলতো, আমার কিন্তু ঘুমের রাজা শরীরটা, আমি কিন্তু ভীষণ পরিমাণে ঘুমোতে ভালোবাসি, মানে রাতের ঘুমটা, সারাদিনে ঘুম হোক আর না হোক কিন্তু রাতের ঘুমটা আমার জন্য প্রিয়। আর যার কারণে এই যে গরমকালটা আসা মানে আমার না যেন শরীরের মধ্যে কেমন একটা অস্বস্তি বোধ হয়, মানে কতক্ষণ বর্ষাকাল আসবে আবার কতক্ষণ শীতকাল আসবে, মানে বেশি টাইমটা আমার ঘুমানোর দরকার খুব। আর এই যে এখন গরমের জন্য জানো তো রাত্রি 12টা 1টাও বেজে যাচ্ছে, ঘুম ধরছে না। তার উপরে আবার এই যে কাজ পাট থাকছে, বসে বসেও মানে রিল্যাক্সের মতো গেজাচ্ছি, মানে কি বলো তো ঘুমাতে যেতে ইচ্ছেই করছে না গরমের জন্য। আবার দেখো 5টা না বাজতে বাজতেই কিন্তু আমাদেরকে ঘুম থেকে উঠে পড়তে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, অনেক বক বক করে যাচ্ছি নিজের মতো করে। এখন দেখো চান করে পুজো টুজো দিয়ে চলে এসেছি একটু চা খাওয়ার জন্য। গরম ফুটে গেছে, ভাবছিলাম চা আর খাবো না, কিন্তু আর কে আর বাঘ মানে, চা একটু রুটি খেয়ে নিয়েছিলাম। তো এখন দেখো ঢ্যাঁড়সগুলো মানে কেটে নেব, তবে সবজি কাটার পালা চলে এসেছে। তবে এই বুদ্ধিটা কিন্তু আমার ছিল না, আমি যেই না ঢ্যাঁড়স জামে করে ধুতে লাগবো, তবে আমার একজন ননদিনী এসে বলছে যে বৌদি তুমি ঠাকাই করে ধুয়ে নিয়ে এসো, এসে কিন্তু কেটে নাও। তো এই দেখো এই বুদ্ধিটা সত্যি খুব ভালো কাজে লাগলো। আমি কিন্তু পুকুর পাড়ে গিয়ে ভালো করে ঢ্যাঁড়সটা ধুয়ে নিয়ে এসে সমস্ত সবজি কেটে নিয়েছিলাম। সবজি কাটার মধ্যে আজকে দেখো ঢ্যাঁড়সের তরকারি করব, আর ওই যে বরবটি এনেছিল তোমাদের দাদাভাই, বরবটি ভাজা আর একটু মিষ্টি কুমড়ো বলো আর বৈতাল বলো, এগুলোকে একটু ভাতে দেবো, সঙ্গে একটু একটু আলু ভাতেও দেবো। তবে জানো তো আজকে একটু মানে বেশি করে চাল নিয়েছি, সন্ধেবেলা রান্না করব না, কোনো কিছু করবো না, একটু জলে ঢালা ভাত রেখে দেবো আর ওটা কিন্তু রাতে খেয়ে নেবো। আর ওই কারণেই কিন্তু একটু চালটাও বেশি করে নিয়েছি।
তো যাই হোক বন্ধুরা, চলো ওইদিকে রান্না বসিয়ে দিয়েছি। ইতিমধ্যে রান্না করতে না করতে দেখলাম যে নুনের ডিব্বাতে নুন শেষ। তবে আবারও ছুটে চলে এলাম এই ঘরে। এসে দেখো এই যে মগটাতে নুন ছিল, ওই মগের নুনটাকে গড়িয়ে নিলাম, কারণ ওই মগটাতে করে যে নুনটা থাকে ওটা কিন্তু মানে আমাদের খাওয়ার জন্য রেখে দিই, আর যে নুনটা ওখানে আছে ওটা কিন্তু মানে এই যে গোল ডিবাটা ওটাতে আমার রান্নার কাজে ব্যবহার হয়। তো এই কারণে আবার দেখো ছুটে চলে এসেছিলাম নুনটা নিয়ে যাওয়ার জন্য। তো আগের দিনের ভিডিওতে ডেলিস ফ্যামিলি থেকে দিদিভাই কমেন্ট করেছিল, মনে হচ্ছে খুশি হয়ে ভয়েসটা দিচ্ছ, দারুণ হয়েছে গো। তো দিদিভাই মানে খুশি মানে কি বলো তো, অনেকটাই খুব মানে জোরে জোরে ভয়েসটা দিচ্ছিলাম এই কারণে আমার পাশাপাশি জায়গায় না মানে আমাদের এইখানে গাজনতলা আছে, মানে শিবের মন্দির আছে, ওখানে গাজন বসেছিল বলে ভীষণ পরিমাণে মাইক বাজছে, আর ওই কারণেই কিন্তু আমি ভয়েসটা অনেকটা মানে জোরে জোরে দিয়েছিলাম, আর আমার কিন্তু কষ্টও হয়েছিল। আর জানি না এই মানে ভয়েসের জন্যই হয়তো তুমি ভাবছো যে অনেকটা খুশি হয়ে ভয়েস দিয়েছিলাম। তবে যাই হোক, তুমি যদি ভিডিওটা দেখে থাকো যে কোন টাইপটা দেখে তুমি খুশি হলে মনে করলে আমি খুশি হয়ে ভয়েসটা দিচ্ছি, একটু জানিও। তবে অনেকটা জোরে জোরে ভয়েস দিচ্ছিলাম বলেই কিন্তু হয়তো এইভাবে মনে হচ্ছিল। তো দিদিভাই জানাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখে একটা কমেন্ট করার জন্যে। সোমা দিদিভাই কমেন্ট করেছো, খুব সুন্দর করে কাজকর্ম করলে দিদিভাই, খুব ভালো লাগলো। দিদিভাই তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। দিদিভাই তোমারও ভিডিওগুলো ভীষণ পরিমাণে ভালো লাগে, আর যাই হোক তুমি আমার ভিডিওটা দেখেছো, এটাই আমার যথেষ্ট। তো যাই হোক, ওইদিকে ঋতুপর্ণা নাগ বনু কমেন্ট করেছো, সুন্দর গোছানো সংসার, সাথে পরিপাটি কাজকর্ম তোমার, সুন্দর ভিডিও দেখলাম। বনু তোমাকে জানাই অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, আমার ভিডিওটা দেখে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আরও একজন সোমা দিদিভাই আমাকে কমেন্ট করেছো, দেখো দুজন সোমা দিদিভাই, সোমা ডেলিস ব্লগ থেকে দিদিভাই একজন আর সোমা বস একজন দিদিভাই। তো যাই হোক, তোমাদের দিদিভাই দুইজনকেও জানাই অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখে তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। একটু টক ডাল করবো জানো তো, ওই যে সবজি রান্না করেছিলাম ঢ্যাঁড়সের তরকারি, আর সঙ্গে করেছিলাম বরবটি ভাজা, আর ভাতে দিয়েছিলাম, আর একটু টক ডাল করব বলে দেখো কিছুটা আম কেটে নিয়েছি। আর এতটাই পরিমাণে এখন আম মানে টক, তো অর্ধেকটা করে দিলেই কিন্তু হয়ে যায়। তবে এখনও ডালটার মধ্যে নুন বা হলুদ কোনো কিছুই দিলাম না, এই কারণেই, বা মানে নুন হলুদ দিয়ে দেওয়া মানেই ডালটা কিন্তু সেদ্ধ কম হবে, আর ওই কারণেই কিন্তু সেদ্ধ হয়ে যাওয়ার পরেই নুন এবং হলুদ দিয়ে আমি ডালটা দিয়েও কিন্তু ছুঁকে নিয়েছিলাম। আগের দিনের কোনো একটা ভিডিওতে জানো তো আলপনা দিদিভাই আমাকে একটা খুব সুন্দর কমেন্ট করেছিল। কমেন্ট করেছিল বলতে এটাই যে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট না করে দিদিভাই ভিডিওর মধ্যেই বলেছিল, আমি কিন্তু দেখেছিলাম, মানে দিদিভাইয়ের ভিডিওগুলো তো দেখি রোজ, আমি শুনি খুব ভালো করেই মন দিয়ে শুনি। বলেছিল যে আমি যেহেতু দিদিভাইকে এত সুন্দর সুন্দর কমেন্ট করি, দিদিভাই বলেছিল যে আমি অফিসের কাজ সামলাই, বাড়ির কাজ সামলাই, আবার নিজে ভিডিও তৈরি করি, তার উপরেও আবার কমেন্ট করি, প্রত্যেককেই কিন্তু আমি কমেন্ট করি বা রিপ্লাই দিই। তো আমার কষ্টের কথাটা একটু অনুভূতি করেছিল বা বলেও ছিল যে এত কষ্ট করেও তুমি আমার ভিডিও দেখেছো, কমেন্ট করো, তো তোমাকে জানাই ধন্যবাদ দিদিভাই, তোমাকে সত্যি বলছি অশেষ অশেষ ধন্যবাদ। আমার কথাটা একটু মানে মনের কথাটাকে তুমি এতটা মানে সুন্দরভাবে নিলে। তো যাই হোক দিদিভাই, তোমাকে জানাই অনেক অনেক ভালোবাসাও শুধু আমার তরফ থেকে তোমার ছোট্ট সোনার জন্যে এবং তোমার পরিবারের জন্যে। ওইদিকে জানো তো বিকেলবেলা এসে দেখি তোমাদের দাদাভাই ঘুমিয়েছিল, ওর ওখানে পর্দাগুলো খুলছিল না, আমি এসে পুরো জানালা পর্দাগুলো খুলে, মানে বাইরে ভীষণ পরিমাণে বাতাস দিচ্ছে, ওই বাতাসগুলো যদি বাড়ির মধ্যে ঢুকে বলো তো কত সুন্দর ঘরটা গরম ঠান্ডা হয়ে যায়। আর এই কারণে বাড়ির মধ্যে ঢুকেই কিন্তু সমস্ত জানালা ফানালা খুলে দিয়েছিলাম। তো তারপরে ভাবলাম একটু আমার এই যে আলনাটাকে ভালো করে গুছিয়ে নিই, তবে একদিন পুরো ডিপ ক্লিন করব এটা আমার ধারণা আছে, তবে এখন করার সময় নেই, কাজে ব্যস্ত, তার সঙ্গে সঙ্গে জানো তো ওই যে গাজন তলায় গাজন উঠেছে সমস্ত কিছু। আর আগে একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম আমি মেলা থেকে যে কাপ প্লেটগুলো কিনেছিলাম, রাখা হয়নি এখনও পর্যন্ত, তাই ভাবলাম আজকে একটু পুরোটা মানে এই কাঁচের আলনার মধ্যে রেখে দিই। তবে জানো তো অনেক জিনিস আমার আছে, আমার কিন্তু একা সংসারে আমার ভীষণ পরিমাণে জিনিস আছে, মানে কোনোটাই আমার অভাব নেই। আমি কিন্তু প্রতিটা মেলা থেকেই কিন্তু জিনিসপত্র কিনে রাখি, নষ্টও যেমন হয় মানে ব্যবহার করলে তো নষ্ট অবশ্যই হবে, তো তার সঙ্গে সঙ্গে কিন্তু আমার এখনও অনেক জিনিস গোছানো আছে। এই যে প্লেটগুলো দেখতে পাচ্ছ, কাঁচের প্লেট আমার আছে 3টে 4টে, তার সঙ্গে সঙ্গে এই যে চীনামাটির প্লেট এগুলোও কিন্তু আছে। আর কাপ কিন্তু কিনেছিলাম, অনেকগুলো কাপ কিন্তু ভেঙে যাচ্ছিলো, মানে ব্যবহার করে করে ভেঙে যাচ্ছিলো, তবে আবারও দেখো আমি কাপ কিনেছি। তার সঙ্গে সঙ্গে কিন্তু ওই যে ছোট্ট ছোট্ট চা খাওয়ার কাপ মানে গ্লাস, কাঁচের গ্লাস, এটাও আছে। আর আমার কিন্তু কাঁচের বাটির সেট অনেকটাই আছে, মানে বাড়িতে যদি অনেক অতিথি এসেও যায় আমার কিন্তু কোনো কিছুই অভাব হবে না, না স্টিল এবং না কাঁচ, প্রত্যেকটা জিনিসই কিন্তু আমার অ্যাভেলেবল। হ্যাঁ, হয়তো আমার পেতলের জিনিসটা খুবই কম, খুবই সামান্য, সামান্য যেইটুকুনি বাবার বাড়ি থেকে দিয়েছিল সেইটুকুনি, আমি এক্সট্রা কোনো কিছুই কিনিনি। কলসি বলো মানে হাঁড়ি বলো সব কিছুটা বাবার বাড়িতে থেকে যা দিয়েছিল, থালা বাটি গ্লাস ওইটাই, এক্সট্রা না কেনার জন্য আমার খুবই কম। আর এইদিকে দেখো একটু কমেন্ট করে বলো তো আমি কিভাবে সাজিয়ে রাখলাম, কেমন লাগলো। স্টিলের জিনিসও আমার কিন্তু ভীষণ অনেক বেশি, চামচ থেকে। তবে তোমরা যদি জানতে চাও আমি কিন্তু অবশ্যই আমার স্টিলের গ্লাসের কমিউনিকেশানগুলো একটু দেখিয়ে দেবো, কত রকমের গ্লাসের আমার ডিজাইনার আছে। তো যাই হোক দেখো কেমন লাগছে একটু কিন্তু কমেন্ট করে জানিও। ওই যে বাটিগুলো দেখতে পাচ্ছ কাগজে মোড়া, এগুলো কিন্তু অনেক আছে।
তো চলো আমি কিন্তু একেবারে রেডি হয়ে কিন্তু গাজনতলাতে চলে যাব। বাড়ির সমস্ত কাজপাটগুলো সেরে নিই তাড়াহুড়ো করে, আর কিন্তু তোমাদের সামনে আসছি না, একেবারে আসছি আমাদের এই যে গাজনতলাতে। তবে গাজনতলাতে এসে তোমাদেরকে প্রথমেই দেখিয়ে দিই এই যে ঝুলন সেবা। এদিকে একে ঝুলন সেবা বলা হয়, তার উপরে আবার কিন্তু ধুনো সেবাও বলা হয়। তো সন্ন্যাসীরা দেখো, ষোড়শ সন্ন্যাসী মানস সন্ন্যাসী বলা হয়। ষোড়শ সন্ন্যাসী মানে ছেলেদেরকে বলা হয়, আর মানস সন্ন্যাসী মানে মহিলাদেরকে। তো যাই হোক, এই যে ঝুলন সেবাতে কিন্তু কেবলমাত্র ছেলেরাই ঝুলে। তবে এগুলো কিন্তু এই যে বছরে 6টা দিন আমাদের বাড়ির পাশেই অনুষ্ঠান, ভীষণ ভালোও লাগে আর মজাও কিন্তু হয় কিন্তু দেখো, আর কষ্টও আছে কিন্তু। এগুলো ভোলে বাবার কৃপা না থাকলে কিন্তু এভাবে এরা কাজ করতে পারে না। তো যাই হোক, ভগবানের কাছে প্রার্থনা জানাই এদের 6টা দিন কিন্তু জীবন বা শরীরটা যেন অবশ্যই সুস্থ রাখে, আর অবশ্যই সুস্থ রাখে ভগবানের কৃপা এরা কিন্তু খুবই ভালো থাকে। না খাওয়া দাওয়া পরেও কিন্তু এরা অনেকটাই কিন্তু মানে করে থাকে। তো যাই হোক, এইদিকে দেখো মানস সন্ন্যাসী মানে মহিলারাও কিন্তু বসে পড়েছে সবাই মিলে, আর আমরাও কিন্তু চলে এসেছি। তবে বন্ধুরা, তোমাদের যদি এই গাজন তোলার অনুষ্ঠানটা একটু ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিও। পরবর্তী ভিডিওতে যদি তোমরা দেখতে চাও অবশ্যই জানাবো, মানে দেখাবো যদি দেখতে চাও, তা নাহলে কিন্তু আর আমি দেখাতে পারছি না। তো যাই হোক, স্টেজ কিন্তু হয়েছে, অনেক অনেক কিন্তু অনুষ্ঠান আছে, প্রত্যেক দিন একটা করে অনুষ্ঠান আছে। তো এইভাবেই কিন্তু আমরা প্রতিটা সন্ধে কিন্তু এখানে মানে সময়টা কাটাই। আর এইদিকে দেখো কি সুন্দরভাবে কিন্তু নাচ করছে, মানে ঢাকির তালে তালে কিন্তু এরা নাচ করছে। তবে এরপরে কিন্তু আবার মহিলারাও কিন্তু নাচ করবে। তারপরে হবে যে বাতাসা খুঁড়ানো, মানে মানসিক বাতাসা, যেগুলো অনেক অনেক বাতাসা খুঁড়ানো হয়। তারপরে ক্ষীর প্রসাদ দান হবে। তারপরে সন্ন্যাসীরা কোথায় যাবে জানো তো, সেবা নেওয়ার জন্য। তো সেবা নেওয়ার পরেই কিন্তু অনুষ্ঠানটা শুরু হয়। এইভাবে প্রতিটা দিন কিন্তু কেটে যায়। তবে 6 দিন চলে যাওয়ার পরে কিন্তু ভীষণ মনটা খারাপ হয়ে যায়। আর ওইদিকে মন্দিরটা দেখতে পাচ্ছ, তবে মন্দিরের ডেকোরেশনটা এখনও কিন্তু সেভাবে করে উঠতে পারেনি গ্রাম থেকে, তো একটু একটু করেই কিন্তু উন্নতি করে চলছে। তো যাই হোক, ভোলে বাবার কৃপা থাকলে ওনার মন্দির অবশ্যই একদিন পরিপূর্ণ হবেই। তো তার আগে কিন্তু আমি একটা কথা বলে থাকি যে আমরা যে যেই মানে ধর্মীয় মানুষ হই না কেন, যে যা ধর্মটাকে একটু মেনে অবশ্যই করা উচিত। কারণ আমরা সনাতন ধর্মীয় মানুষ, সনাতন ধর্মকে ছেড়েও যদি এই যে খ্রিস্টান, এই যে আরও বিভিন্ন রকম আছে, এ চলে যায়, এতে কিন্তু আমাদের ভগবান কিন্তু আমাদের কখনোই ক্ষমা করে না। তো যাই হোক, যা যেটা ভালো লাগছে মনের উপরে সে সেটা করবে। আর এইদিকে দেখো ভীষণ ভালো লাগছে কিন্তু। আর এই যে মহিলারা নাচ করছে ভীষণ পরিমাণে ভালো লাগছে, তালে তালে কিন্তু নাচ করছে তো, আর দেখতেও যেমন ভালো লাগছে আর খুব মজা লাগছিল, যেন মনে হচ্ছে আমরাও গিয়েও ওনাদের সঙ্গে একটু নাচ করে নিই, এইরকমই হচ্ছিলো আর কি। তো দেখো ঢাক ঢোলের সঙ্গে সঙ্গে আর ওই যে মাঝখানে যে সন্ন্যাসীটা, হেড সন্ন্যাসী বলে, তো এনারাও কিন্তু শুরু করে দিয়েছে।
আচ্ছা চলো, ভিডিওর এই পর্যায়ে এসে তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমাদের যদি ভিডিওটা কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটা কিন্তু লাইক করে এবং একটা কমেন্ট করে জানিও। এখনও পর্যন্ত যে সকল দিদিভাইরা আমার ভিডিওটা দেখছো তোমাদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ। ভিডিওর অন্তিম পর্যায়ে চলে এসেছি, ভিডিওটা আর বেশি বড় করতে চাই না, এখানেই কিন্তু সমাপ্ত রাখতে চাচ্ছি। ফিরে আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবেই কিন্তু আমার পাশে থেকো সারাটা জীবন। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার পরবর্তী ভিডিও করার এনার্জিটা কিন্তু ভীষণ পরিমাণে বাড়িয়ে দেয়। আর এবং তোমাদের কমেন্টের অপেক্ষায় বলো এবং আশায় বলো, আমি কিন্তু অধিকতরভাবে অপেক্ষায় থাকলাম। তো চলো আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি, ফিরে আসছি আবারও আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। আর ততক্ষণ তোমরা ভোলে বাবার কৃপায় খুব ভালো থেকো। রাধে রাধে।